কিছু মানুষ কেন সফল হয় না যখন চারপাশের সবল মানুষের গল্প শুনি তাদের অর্জন গুলো দেখে তখন মনে হয় আমরা কেন সেই সফলতার অংশ হতে পারি না কিছু অভ্যাস থাকে যা মানুষকে তাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যায় আজ আমি তোমাকে এসব বিষয়গুলো খুব ভালোভাবে বুঝিয়ে দেব যেন তুমি জানো কোনগুলো এড়িয়ে গেলে তুমি সফল হতে পারবে স্পষ্ট লক্ষ্য না থাকা তুমি ভাবো যদি তুমি জানতেই না পারো কোথায় যাচ্ছো তাহলে সেখানে পৌঁছাবে কিভাবে মানুষ যখন সফল হওয়ার জন্য কিছু করতে চায় কিন্তু তাদের স্পষ্ট লক্ষ্য থাকে না তখন তারা সঠিক পথে এগিয়ে যেতে পারে না তুমি যদি জানো তুমি যদি না জানো কোথায় যাচ্ছ তাহলে পথ চলা কেমন হবে উদাহরণ ধরো তুমি কোনো ছোট ব্যবসা শুরু করতে চাও কিন্তু তুমি ঠিক জানো না তুমি কি বিক্রি করবে কার জন্য করবে বা কিভাবে করবে এর ফল কি হবে তুমি হাল ছেড়ে দেবে কারণ কিছুই পরিষ্কার নয় কিন্তু যাদের সঠিক লক্ষ্য থাকে তারা না থেমে থাকে না ক্লান্ত হয়ে যায় আবার সফলও হয় লক্ষ্য পরিষ্কার হলে তোমার পথ সহজ হয়ে যাবে অধ্যাবসায়ের অভাব বেশিরভাগ মানুষ সফল হতে চাইলেও অধ্যাবসায় বা ধৈর্য তাদের থেকে মধ্যে থাকে না সফলতার পথ কখনো সহজ হয় না তুমি জানো কেবল একে একে ছোট ছোট পদক্ষেপে বড় কিছু হয় কিন্তু যখন সমস্যা আসে অনেকে হাল ছেড়ে দেয় তাদের পক্ষে এতটুকু ধৈর্য রাখা কঠিন হয়ে যায় উদাহরণ ধরো তোমার ব্যবসা শুরু হয়েছে কিন্তু প্রথম মাসেই কোনো লাভ হয়নি এখন তুমি যদি আশা করো সব কিছু একদিনে চমৎকার হয়ে যাবে তাহলে তুমি ভুল কিন্তু যারা সফল হয় তারা জানে যে পরিশ্রম এবং ধৈর্য শেষমেশ জয় এনে দেয় তারা জানে প্রথমে কিছুটা কষ্ট হবে তারপরে আসবে সাফল্য আত্মবিশ্বাসের অভাব আত্মবিশ্বাস এটা অনেকেরই থাকে না তারা নিজেদের উপর বিশ্বাস করে না এবং সব সময় ভয় পায় আমি পারবো না এই মানসিকতা তাদের মধ্যে ছড়িয়ে থাকে যখন তুমি নিজের দিকে সন্দেহ করতে থাকো তখন তুমি কখনোই সেই মানুষ হতে পারো না যাকে তুমি স্বপ্ন দেখো আত্মবিশ্বাস না থাকলে তুমি আরেকটি ভালো সুযোগ মিস করো উদাহরণ ধরো তুমি একটা প্রজেক্টের জন্য আবেদন করেছো তুমি জানো তুমি কাজটা ভালোভাবে করতে পারবে কিন্তু তুমি নিজে বিশ্বাসই করো না যে তুমি সফল হতে পারবে তুমি যখন এই মনোভাব নিয়ে চেষ্টা করবে তখন তোমার ফলাফল সেভাবেই আসবে কিন্তু যদি তুমি বিশ্বাস রাখতে পারো তাহলে তুমি সেই প্রজেক্টটি গ্রহণ করো এবং সাফল্য আসবে তাদের ঝুঁকি নিতে ভয় পাওয়া সাফল্যতার পথে অনেক সময় ঝুঁকি নিতে হয় মানুষের ভয়ে তারা এক জায়গায় আটকে থাকে তারা কিছু নতুন নিতে ভয় সব সময় নিরাপদ পথে থাকতে চায় কিন্তু নিরাপত্তায় থেকে কখনো কিছু বড় অর্জন করা সম্ভব নয় সফলরা জানে যে কিছু ঝুঁকি নিতে হবে এবং তারা সেই ঝুঁকি নিতে কখনো ভয় পায় না উদাহরণ ধরো তুমি একটা নতুন ব্যবসা শুরু করতে চাও কিন্তু তুমি ভয় পাচ্ছ কি জানি যদি এটা চলে না যায় কিন্তু সফলটা জানে যে যদি তারা ঝুঁকি না নিত তবে তারা কখনোই সফল হতে পারতো না তাদের মধ্যে এই সাহস ছিল যে ঝুঁকি নিয়েই এগিয়ে যেতে হবে অন্যদের মতামতের উপর অতি নির্ভরতা অনেক সময় মানুষের অন্যদের মতামত বা অনুমোদনের দিকে বেশি নজর দেয় তারা নিজের মনোভাব ও সিদ্ধান্তকে গুরুত্ব না দিয়ে অন্যদের মতে চলে যায় এই অভ্যাস তাদের নিজের পথ নির্ধারণ করতে বাধা সৃষ্টি করে উদাহরণ ধরো তুমি একটি ব্যবসা শুরু করতে চাও কিন্তু তোমার কিছু বন্ধু বা পরিবার বলছে তুমি কি এটা করতে পারবে এই ব্যবসা তো কঠিন তাদের কথা শোনার ফলে তুমি দ্বিধায় পড়ে যাও এবং সিদ্ধান্ত নিতে পারো না কিন্তু যাদের সফলতা আসে তারা জানে নিজের সিদ্ধান্ত এবং বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকতে হয় বাধা ও ব্যর্থতা থেকে শিক্ষা না নেওয়া বাধা আসে বাধা মানে ব্যর্থতা নয় বরং এটি তোমাকে শক্তিশালী এবং আরো স্মার্ট হতে শেখায় কিন্তু অনেকেই বাধা পেলে হতাশ হয়ে যায় তারা ব্যর্থতার থেকে কিছু শেখে না তবে যারা সফল হয় তারা জানে প্রতিটি বাধা একটি নতুন শিক্ষা নিয়ে আসে উদাহরণ তুমি যদি কোনো ব্যবসা শুরু করো এবং প্রথমে কোনো সফলতা না পাও কিন্তু তুমি যদি তার কারণ না বুঝে আবার চেষ্টা করো আবার চেষ্টা না করো তবে তুমি সাফল্যের কাছাকাছি পৌঁছাতে পারবে না কিন্তু সফল মানুষরা জানে যে প্রতিটি ব্যর্থতার মধ্যে একটা শিক্ষা থাকে যা পরবর্তী বিজয়কে সহায়ক করে তোল